ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরাইয়া দাও। আওয়াজ করে জবাব দেন মুসলমান, জাহান্নামে কি কেউ যাইতে চান? যারা আসতে বলছেন কিছুদিনের লাগি যাইতে চান, তাহলে আওয়াজ করে বলতে হবে। আবারও বলছি, জাহান্নামে কি আমরা কেউ যাইতে চাই? কোথায় যাইতে চাই? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। রব্বে করিম তাই বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে মানুষ, দুনিয়ার মানুষেরা জান্নাতের দিকে প্রতিযোগিতামূলক দৌড় দাও, কে কার আগে জান্নাতে যাইতে পারো। আমার ভাইরা, এই জন্য আমি বলি, জান্নাত কোন দিকে দৌড় দিবেন, কোন দিকে দিক ঠিক করা দরকার। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মসজিদের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মাদ্রাসার দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন হক্কানি উলামায়ে কেরামের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান তাহলে প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন কাফের বেঈমানদের মোকাবেলায় জিহাদের ময়দানে। আল্লাহ সবাইকে সেই হিম্মত আর তৌফিক দান করুন। আসুন ভাইরা, আমার বলার মূল জায়গাটা ছিল, মূল কথাটা ছিল আল্লাহর ইবাদতের ভিতরে মজা। দুরাকাত নামাজে কয় পারা না তেলাওয়াত করছেন? কয় পারা? তিরিশ পারা। আর হাত তুলে দোয়া করে, আল্লাহ তোমার ইবাদত করার মতো করতে পারি নাই, করতে পারি নাই। কাবা শরীফের অপর প্রান্ত থেকে, কাবা শরীফের অপর প্রান্ত থেকে জবাব এসেছে, আবু হানিফা, আমার যতটুকু ইবাদত করার দরকার ছিল করতে পেরেছো, আমার মারিফত যতটুকু অর্জন করার কথা ছিল তুমি ততটুকু অর্জন করতে পেরেছো। আমি এতটুকু কথার ভিতর দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আল্লাহর ইবাদতের ভিতরে মজা নাই না আছে? এখন কথা হলো, আমার মূল আলোচনার যে মূল জায়গাটা সেটা হলো এই, আমরা সেই মজাটা কেন পাই না? মজা তো অবশ্যই আছে, আমরা কেন বলে হুজুর ফাইনাজ এটা কেমনে বুঝছি? ফাইনাজ এটা সহজ সহজ বোঝা, কারণ আমরা নামাজ ঠিক মতো হয় না, নাক লাগলে কপাল লাগে না, কপাল লাগলে নাক লাগে না, সেজদা দিলে পিছিয়ে দাও তাই উপরে উঠে নামাজের ভিতরে মশা থাপ্পড় দিয়ে মারে, শুধু মারে না, এটা আপনি ঠিক না করলেও ঠিক, আমার সাথে দাঁড়ায় মানে থাপ্পড় দিয়ে আর ইস।
কথা বলেন। আর যদিও কোনো কারণে মসজিদে আগে চলে যায়, মসজিদে বারান্দার কোন বইতে ইমাম সাহেব মাইক দেটাই কেউ কিন্তু না, সামনে সব পুরা করুক করুক, কোনো কাম না। একান্ত যদি কোনো দরকার লাগে তাহলে দেখবেন মাসে মাসে ডাইনে বামে যারা থাকে এরা ইশারা দেয় সামনে যেত, কিন্তু ওই যে কথা ঠিক না? আপনারা ঠিক যদি নাও কন, কিছু কিছু জিনিস আছে আপনারা কেউ ঠিক না করলেও ঠিক, তার কারণ আমি বত্রিশ বছর যাবত দেখতেছি। এটা করে বোঝা যায় আসলে আমরা মজা পাই না। যদি পাইতাম তাহলে মাইক দিয়ে কেউ সামনের কাতারে নেওয়া যায় না, এটা কখনোই হতো না। কেন পাই না? এই কেন পাই নার কথাটাই হলো আমার আজকের আলোচনার মূল কথাটা, যে আল্লাহর ইবাদতের ভিতরে এত স্বাদ, এত মজা, এত মজা, এত মজা থাকার পরেও আমরা কেন পাই না? এর যতগুলো কারণ, এর অন্যতম কারণ হলো আমরা পরিপূর্ণ হালাল খাই না। যদি আপনারা বুঝেন তাহলে বলেন তো দেখি, এই এখন যে কথাটা বলছি, যে বিষয়টা, এটা আমাদের জন্য খুব হালকা প্রয়োজন। হ্যাঁ বলেন না, খুব সামান্য প্রয়োজন। হ্যাঁ না, আমাদের কথা হলো কি, বর্তমানে অনেকের চাল চলনের নমুনা দেখলে বোঝা যায় যে খোদা ভি রাজি রহে শয়তান ভি নারাজ না হোক, আল্লাহ যেন সন্তুষ্ট থাকে, শয়তানও যেন আবার অসন্তুষ্ট না হয়। এই জন্য মসজিদ কমিটিরও সভাপতি, গানের অনুষ্ঠানেরও সভাপতি, আবার সুদখোরদেরও সভাপতি। হ্যাঁ, রব্বে করিম বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. এ মুসলমান, সুদ হালাল না হারাম? আওয়াজ করে বলেন, হালাল না হারাম? কে বলেছেন হারাম? আওয়াজ করে বলেন, কে বলেছেন হারাম? আল্লাহ। তাহলে আমার উপরে রাগ করেন না, মসজিদের ইমামের উপরে রাগ করেন না, খতিবের উপরে রাগ করবেন না। খতিব নিজের পকেট থেকে বানায় বলেন না সুদ হারাম, আল্লাহ বলেছেন হারাম, তাই খতিব সাহেব জুমার বয়ানে বলেছেন হারাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই সুদ এখন এমন ব্যাপকতা লাভ করেছে, আগে পুরুষেরাও খাইতো, এখন মহিলারাও খায়। পয়গম্বরের পরে নবীদের কাফেলা, নবীদের জামাতের পরে যে সকল সাহাবায়ে কেরাম যাদের ঈমান হলো সবচেয়ে বেশি শক্তিশালী এবং মজবুত ঈমান, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আল্লাহর দুশমন, নবীর দুশমন, আমি খুবাইব জিন্দা থাকবো আর আমার জায়গায় আমার নবীকে হত্যা করা হবে, এটা তো অনেক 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 দূরের কথা। শুনে নাও কাফের বেঈমানেরা, আমি খুবাইব জিন্দা থাকবো আর আমার নবীর পায়ের তলায় একটা কাঁটা বিদ্ধ হবে, এটাও আমি খুবাইব আমার জীবনের বিনিময়ে বরদাস্ত করি না। আরো আরো আস্তে করছি, মানুষ আরো আস্তে করছে। না না, বাড়ির ভিতরে মহিলারা শুনলে শরম না, যে একটা ভাব আপনাদের মা মাশাআল্লাহ ভাবে বোঝা যায় যে সুবহানাল্লাহ, যদি বাড়ির থেকে মহিলারা শুনলে তো মনে বাড়ি দিলাম আপনারা শরম দিব যে সুবহানাল্লাহ। মহব্বতের সাথে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমি খুবাইব জিন্দা থাকবো আর আমার নবীর পায়ের তলায় কাঁটা বিদ্ধ হবে, এটাও আমি বরদাস্ত করি না। আমরা সেই খুবাইবের উত্তরসূরি, আমরাও বলছি এই বাংলার জমিনে আমার নবীর বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ হবে না, আমরা মুসলমানেরা বরদাস্ত করি না। হযরত খুবাইব যখন এই কথা বলছে তখন আবু সুফিয়ান কয়, মা রাআইতু আসহাবান কাসহাবি মুহাম্মাদিন ইউহিব্বু মুহাম্মাদান। দুনিয়ার কত জায়গায় গেলাম, কত অনুসারী দেখলাম, কত মহব্বতের মানুষ দেখলাম, কিন্তু মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে যেই পরিমাণ মহব্বত করে ভালোবাসে, এর নমুনা পৃথিবীর কোথাও পাই না। আজকের দুনিয়াতে নবী দুনিয়াতে নাই, দেড় পনেরো পারা তেলাওয়াত করে তিনি রুকুতে গিয়েছেন। আওয়াজ করে বলেন, দু রাকাত নামাজের ভিতরে কয় পারা? আস্তে কর, আস্তে কর, তিরিশ পারা। কোরআন শরীফ কয় পারা? দু রাকাত নামাজের ভিতরে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করেছেন। ইনসাফের সাথে আওয়াজ করে বলেন, বেমজা না মজা? ও মুসলমান, দু রাকাত নামাজের ভিতরে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করার পরেও ইমাম আযম আবু হানিফা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, মালিক তোমার যতটুকু ইবাদত করার দরকার ছিল করতে পারি নাই। আল্লাহু আকবার। ও মালিক, তোমার মারিফত যতটুকু অর্জন করার কথা ছিল করতে পারি নাই। দুরাকাত নামাজে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করার পরেও আল্লাহর ইবাদত ঠিক মতো তিনি করতে পারেন নাই। আর আমাদের দিকে অনেক পীর বাবা কেবলা কাবারা নামাজই পড়ে না, কিন্তু তারা সুলতানুল আউলিয়া। আল্লাহ রাগ করবেন জি, এটা তো থাকবোই সাথে। হ্যাঁ, নামাজ নাই, রোজা নাই, বেটা সুলতানুল আউলিয়া। হ্যাঁ, বলে কি মারিফত হয়েছে, শরীয়ত না হলে কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, এখানে বেশি কথা বলতে চাই না, সেটা হলো এই মাইক নাই, এটা তো আমি বলতে পারতেছি না, এটা বললে তো সমস্যা, এই জন্যে তারপরও আমি দেখবো আর কি। মুহতারাম হাজিরিন, ঘি খাইতে হলে দুধ ছাড়া, ঘি খাইতে হলে পানির উপরে পরিশ্রম করলে ঘি পাওয়া যাবে, কিসের উপরে লাগবে? দুধের উপরে। তাহলে দুধের উপরে মেহনত করলে ঘি পাওয়া যায়। আমার ভাইরা, দুধের নাম শরীয়ত, আর মেহনত করে যে ঘিটা বাইর করা যায়, বাইর করা হয়, মজাটা পাওয়া যায়। এখন যার কাছে দুধ নাই, হ্যাঁ যদি আমি ঘি খাই প্রতিদিন হই, তাহলে হ্যাঁ যেমন মিথ্যাবাদী, যার কাছে শরীয়ত নাই সে যদি কয় আমি মারিফত অর্জন করে ফেলেছি, এটাও মিথ্যা। যাক যাক, সেই দিকে নয়, আমি আমার মূল কথাটা শুধু আপনাদেরকে শোনাইতে চাই। আমার বলার কথা ছিল আল্লাহর ইবাদতের ভিতরে মজা নাই না আছে? এই আসতে কোন নাই না আছে? এই জন্য যারা আল্লাহ তারা শুধুমাত্র পাঁচ ওয়াক্তের নামাজই পড়ে না। রাত যখন গভীর হয়, মানুষ যখন ঘুমিয়ে থাকে, তখন ওই আল্লাহ উঠে উঠে মালিকের দরবারে নামাজে দাঁড়ায়, মালিকের কদমে সেজদায় পড়ে। ওয়াইবাদুর রহমান الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা রাতের শেষ ভাগে ঘুমায় না। কোন টাইমে কোন টাইমে কোন টাইমে? আল্লাহ। আর আমরা এমন বদ অভ্যাস হয়েছে, শেষ রাত ছাড়া এখন ঘুমায় না। আগ রাতে খালি ঘোরাঘুরি করে, টোটো কোম্পানির ম্যানেজার, আর আরেকটা বড় কিতাব আছে, এটা নিয়ে বইতে, এটার নাম মোবাইল শরীফ। হ্যাঁ, একদিনের ভিতরে মোবাইলের মধ্যে যতক্ষণ তাকায় থাকে, আমার মনে হয় অনেক মুসলমানের বাচ্চা আছে সারা জীবনেও এতটুকু সময় কোরআন শরীফের দিকে তাকায় রয়েছে। চিফা সাফা আষ্টলে নষ্ট, এখানে ওখানে এখানে ব্রিজের কান্দা, এখানে রেলিং। মুসলমান, তোমার সময় এত কম দামি, তোমার সময় এত কম দামি। শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন, বাগদাদের ওলি হযরত সাদ্দি সাফতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আমি এক ওলির সাথে সাক্ষাতের জন্য গেলাম, গিয়ে দেখি পানি দিয়ে আটা গুলে এমনি খায়, রুটিও বানায়। জিজ্ঞেস করলাম, হযরত রুটি বানান না কেন? রুটি বানাইতে গেলে বেটা সময় লাগে বেশি, তো রুটি না বানায় আটা গুলে এমনি খাই, ঠিক সময়টা বাঁচাইতে পারি, এই সময়টার ভিতরে সত্তর বার করে সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন তাদের কাছে সময়ের দাম ছিল কত, আর কি পরিমাণ ইবাদত তারা করতে পেরেছেন। আর আমরা মাশাআল্লাহ কত ঘন্টা ঘন্টা জায়গা টেলিভিশনের সামনে, মোবাইলের সামনে, তারপরেও তারপরেও আবার কথাবার্তা শুনলে বোঝা যায় এই যুগে ওনার চেয়ে বড় বুজুর্গ মানুষই, এমনকি মসজিদের ইমাম, ইমামেরও ইমান ঠিক হয়েছে, তাই না? ইমান বড় পাক্কা।
আল্লাহ, এই ওয়াজ করলে অনেকে রাগ করবে, এই ওয়াজ করলে অনেকে রাগ করবে, মাফ করে দিন, মাফ করে দিন। আমি আপনাদেরকে বলছি না, আপনাদের এলাকার কাউকে বলছি না, অন্যান্য জায়গার কথা বলছি। বহু চার দোকানে গিয়ে দেখবেন এখন ইয়াং ফোলাফানের সাথে বুইরাডি কোনো অংশই কম না। হ্যাঁ, গিয়ে ওই বাতি একটু হিট দিয়ে দিস স্যার, বুঝুন না, হিট দিয়ে দিলে একটু সময় লাগবে বেশি, ফাঁকি দিয়ে তাই না। হুম, এই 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 ওনাদের কারণে ছোটদেরকেও বেশি শাসন করা যায় না। আগের দিনে আগের দিনে মুরব্বীদেরকে দেখলে যুবকেরা যদিও বিড়ি টিড়ি টানছে, মুরব্বী দেখলেই মানে এমন একটা ভাব করছে যে আমি বিড়ি চিনিও না, মানে যেমনি হোক মুরব্বীর সামনে এক বিড়ি টিড়ির কোনো নমুনা দেখাইছে না। আর এখন তো মাশাআল্লাহ চাচা ভাতিজা মিললে ওইখানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন। যাই হোক, আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা, তারা রাতের শেষ ভাগে উঠে উঠে মালিকের সামনে দাঁড়িয়ে যা, আর সাজদায় কদমে মালিকের কদমে সেজদায় পড়ে আর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরায়া দাও। আওয়াজ করে জবাব দেন মুসলমান, জাহান্নামে কি কেউ যাইতে চান? যারা আসতে বলছেন কিছুদিনের লাগি যাইতে চান, তাহলে আওয়াজ করে বলতে হবে, আবারও বলছি, জাহান্নামে কি আমরা কেউ যাইতে চাই? কোথায় যাইতে চাই? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। রব্বে করিম তাই বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে মানুষ, দুনিয়ার মানুষেরা জান্নাতের দিকে প্রতিযোগিতামূলক দৌড় দাও, কে কার আগে জান্নাতে যাইতে পারো। আমার ভাইরা, এই জন্য আমি বলি, জান্নাত কোন দিকে দৌড় দিবেন, কোন দিকে দিক ঠিক করা দরকার। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মসজিদের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মাদ্রাসার দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন হক্কানি উলামায়ে কেরামের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান তাহলে প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন কাফের বেঈমানদের মোকাবেলায় জিহাদের ময়দানে।
আল্লাহ সবাইকে সেই হিম্মত আর তৌফিক দান করে। আসুন ভাইরা, আমার বলার মূল জায়গাটা ছিল, মূল কথাটা ছিল আল্লাহর ইবাদতের ভিতরে মজা। দুরাকাত নামাজে কয় পারা না তেলাওয়াত করছেন? কয় পারা? তিরিশ পারা। আর হাত তুলে দোয়া করে, আল্লাহ তোমার ইবাদত তো করার মতো করতে পারি নাই, করতে পারি নাই। কাবা শরীফের অপর প্রান্ত থেকে, কাবা শরীফের অপর প্রান্ত থেকে জবাব এসেছে, আবু হানিফা, আমার যতটুকু ইবাদত করার দরকার ছিল করতে পেরেছো, আমার মারিফত যতটুকু অর্জন করার কথা ছিল তুমি ততটুকু অর্জন করতে পেরেছো। আমি এতটুকু কথার ভিতর দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আল্লাহর ইবাদতের ভিতরে মজা নাই না আছে? এখন কথা হলো, আমার মূল আলোচনার যে মূল জায়গাটা সেটা হলো এই, আমরা সেই মজাটা কেন পাই না? মজা তো অবশ্যই আছে, আমরা কেন বলে হুজুর ফাইনাল এটা কেমনে বুঝছে? ফাইনাল এটা সহজ সহজ বোঝা, কারণ আমরা নামাজ ঠিক মতো হয় না, নাক লাগলে কপাল লাগে না, কপাল লাগলে নাক লাগে না, সেজদা গেলে পিছিয়ে পাও তাই উপরে উঠে নামাজের ভিতরে মশা থাপ্পড় দিয়ে মারে, শুধু মারে না, এটা আপনি ঠিক না করলেও ঠিক, আমার সাথে নামাজ আছে দাঁড়ায় মানে থাপ্পড় দিয়ে ইস, কথা বলেন। আর যদিও কোনো কারণে মসজিদে আগে চলে যায়, মসজিদে বারান্দার কোন হইতে ইমাম সাহেব মাইক দেটাই কেউ কিন্তু না, সামনে সব পুরা করুক করুক, কোনো কাম না। একান্ত যদি কোনো দরকার লাগে তাহলে দেখবেন মাসে মাসে ডাইনে বামে যারা থাকে এরা ইশারা দেয় সামনে যাইতো, কিন্তু ওই যে কথা ঠিক না? আপনারা ঠিক যদি নাও কন, কিছু কিছু জিনিস আছে আপনারা কেউ ঠিক না করলেও ঠিক, তার কারণ আমি বত্রিশ বছর যাবত দেখতেছি। এতে করে বোঝা যায় আসলে আমরা মজা পাই না। যদি পাইতাম তাহলে মাইক দিয়ে কেউ সামনের কাতারে নেওয়া যায় না, এটা কখনোই হতো না। কেন পাই না? এই কেন পাই না কথাটাই হলো আমার আজকের আলোচনার মূল কথাটা, যে আল্লাহর ইবাদতের ভিতরে এত স্বাদ, এত মজা, এত মজা, এত মজা থাকার পরেও আমরা কেন পাই না? এর যতগুলো কারণ, এর অন্যতম কারণ হলো আমরা পরিপূর্ণ হালাল খাই না। যদি আপনারা বুঝেন তাহলে বলেন তো দেখি, এই এখন যে কথাটা বলছি, যে বিষয়টা, এটা আমাদের জন্য খুব হালকা প্রয়োজন। হ্যাঁ বলেন না, খুব সামান্য প্রয়োজন। হ্যাঁ না, আমাদের কথা হলো কি, বর্তমানে অনেকের চাল চলনের নিয়ম নমুনা দেখলে বোঝা যায় যে খোদা ভি রাজি রহে শয়তান ভি নারাজ না হোক, আল্লাহ যেন সন্তুষ্ট থাকে, শয়তানও যেন আমার অসন্তুষ্ট না হয়। এই জন্য মসজিদ কমিটিরও সভাপতি, গানের অনুষ্ঠানেরও সভাপতি, আবার সুদখোরদেরও সভাপতি।
হ্যাঁ, রব্বে করিম বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون। এ মুসলমান, সুদ হালাল না হারাম? আওয়াজ করে বলেন, হালাল না হারাম? কে বলেছেন হারাম? আওয়াজ করে বলেন, কে বলেছেন হারাম? আল্লাহ। তাহলে আমার উপরে রাগ করেন না, মসজিদের ইমামের উপরে রাগ করেন না, খতিবের উপরে রাগ করবেন না। খতিব নিজের পকেট থেকে বানায় বলেন না সুদ হারাম, আল্লাহ বলেছেন হারাম, তাই খতিব সহ জুমার বয়ানে বলেছেন হারাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই সুদ এখন এমন ব্যাপকতা লাভ করেছে, আগে পুরুষেরাও খাইতো, এখন মহিলারাও খায়। আপনাদের দেখা যায় না, আমরা এদিকের কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যা দয়া করে হাসি খোরাক জোগানোর চেষ্টাও করবেন না, আমিও চেষ্টা করব। এখান থেকে আমরা হাসির খোরাক নিতে আসিনি, আমরা কিছু পরকালীন খোরাক নিতে এসেছি, রুহের কিছু খোরাক নেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের এই হারামের কারণে হারাম থেকে ঢুকতে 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 কলব মরে গেছে, যার কারণে ভালোটা এখন ভালো লাগে না, মন্দটা ভালো লাগে, ভালোটা ভালো লাগে না, মন্দটা ভালো লাগে। আমার ভাইরা যেখান থেকে চিন্তা করে জ্বর উঠছে, জ্বর জ্বর, তাপ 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 উঠলে যখন ঠিক মতো তাপ হয় শরীরে, তখন মিষ্টি দিলে তিতা লাগে। আমরা যে কি মনে হয়, কি মনে হয় আসলে মিষ্টি তিতা? কথা কয় না, মিষ্টি কি তিতা না তার মুখ তিতা? হারাম খাইতে খাইতে আমাদের কলব মরে গেছে, যার কারণে কোরআন হাদিসের কথা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না। আসলে নামাজ রোজা তো খারাপ না, নামাজ রোজা তো ভালো জিনিস, কিন্তু তার কাছে ভালো লাগে না কেন? কারণ তার ভালো লাগার মেশিনটা নষ্ট হয়ে গেছে। لا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। নবী বলেন, কলব যদি সঠিক সারা শরীর সঠিক, কলব যদি নষ্ট সারা শরীর নষ্ট। কষ্ট হইতেছে না? রাগ করতেছেন মনে হয় আমার উপরে কিছু? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত নসিব করো। মুহতারাম হাজরিন, তাহলে আসুন বলছিলাম এই মজা বা স্বাদ আমরা কেন পাই না, এর অন্যতম কারণ হলো আমরা হালাল খাই না, পরিপূর্ণ হালাল খাই না, এই জন্য ইবাদতের মজাও আমরা।
এই জন্যে খুব সুন্দর করে কবি বলেছেন, চোষে কামারা পাকে দারি আজ হারাম, চোষে কামারা পাকে দারি আজ হারাম, মর্দ ইমানদার বাসি ওয়াসালাম। পেটটাকে যখন হারাম থেকে মুক্ত রাখতে পারবা, নিজেকে ইমানদার মনে করতে পারবা। খেয়াল করে বোঝার জন্য অনুরোধ করছি, অনেকের বাড়ির উপরে ট্যাঙ্কি আসেনি, পানির ট্যাঙ্কি আছে কয়টা? একটা, সাধারণত একটাই থাকে, একটা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কির পানি ব্যবহারের জন্য লাইন কি একটা না অনেকটি? অনেকটি। রুমে রুমে জায়গায় জায়গায় ট্যাপ দেওয়া আছে পানি বের হওয়ার জন্য। আমার ভাইরা, এই ট্যাপটা ঘুরাইলে সামনে পানি কোত্থেকে আসে? ট্যাঙ্কি থেকে আসে। সবগুলো ট্যাপ দিয়ে একই ট্যাঙ্কির পানি আসে। এবার একটু খেয়াল করে দেখেন, উপরে ছাদে উঠে যদি কেউ ঢাকনাটা সরাইয়া ওই ট্যাঙ্কির ভিতরে কিছু ময়লা ফেলে দেয়, পানিটা ময়লা হয়ে যদি যায়, তাহলে কোন ট্যাপ দিয়ে ভালো পানির আশা করা যাবে? বুঝেন নাই মনে হয়? কোন ট্যাপটা ছাড়লে ভালো পানি আসবে? আসবে না, কারণ সব ট্যাপ দিয়েই তো ওই ট্যাঙ্কির পানি নামে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক ট্যাঙ্কির পানি যদি ময়লা হয়ে যায়, কোন ট্যাপ দিয়ে যেমন করে ভালো পানির আশা করা যায় না। আমাদের পেট নামে আল্লাহ একটা ট্যাঙ্কি দিয়েছেন, এই ট্যাঙ্কির ভিতরে যদি হারাম ঢোকানো হয়, এখান থেকে রক্ত উৎপাদিত হয়ে পাইপলাইন রোগের মাধ্যমে রক্ত সারা শরীরে বিচরণ করে। এই জন্যে হারাম রক্ত বিচরণ করার কারণে কোনো অঙ্গ দিয়ে ইবাদত করতে মনে চায় না, করলেও মজা পাওয়া যায় না। আমার ভাইয়েরা তাই কবি বলেছেন, চুষে কামারাম পাকে দারি আজহারাম, মর্দ ঈমান দারে বাসি ওয়াসালাম। যখন তোমার পেটটাকে তুমি হারাম থেকে মুক্ত রাখতে পারবা ও মুসলমান, তাহলে তুমি নিজেকে ইমানদার মনে করতে পারবা। আমার ভাইরা, তাহলে আসুন আজকে আমরা এই মাজলিস থেকে, এই মাহফিল থেকে নিয়ত করি, আমরা হারাম খাইব না। কি খাইব? মাশাআল্লাহ, একটা কথা দুইটা বলবো না, আমি শুধুমাত্র বলছি আমরা কি খাইব। আওয়াজ করে সব জবানে বলতে পারবো, মালিককে শুনাইতে পারবো, আমরা কি খাবো? এই একটা মাত্র কথা। আমি জানি না আপনারা এতটুকু চিন্তা করছেন কিনা কোনোদিন, নাকি নাকি করছেন। যদি না করে থাকেন তাহলে আজকে করেন, আর করে থাকলে আবার পুনরায় এটার সাথে এটাকে যোগ করেন। একটু খেয়াল করে দেখেন, আমি আপনি সবাই আমরা যদি বলি আমি হালাল খাই, হুজুর যদি বলেন আমি হালাল খাইবো, এই হুজুর যদি বলেন আমি হালাল খাইবো, আপনারা সবাই যদি বলেন আমি হালাল খাইবো, আচ্ছা তাহলে দেখেন তো একটু সময়ের জন্য চিন্তা করে দেখেন, আমরা সবগুলো মানুষ যদি এই সিদ্ধান্ত নেই যে আমি শুধু হালাল খাইবো, তার মানেটা কি, এটার অ্যাকশন কত ব্যাপক আপনারা চিন্তা করে দেখেন। যদি কোনো মানুষ বলে আমি হালাল খাইবো, তাহলে সে চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, ক্ষেতের আল ঠেলতে পারবে না, মাপে কম দিতে পারবে না, বেশি আনতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ভালো খারাপ টাকা মিথ্যা কথা বলে ভালো বলে চালাইয়া দিতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, সুদ খাইতে পারবে না, বিচারের নামে ডাইন বাম করে পকেটে টাকা ঢুকাইতে পারবে না।
আপনারা কি আমার কথাটা বুঝছেন? একটা মাত্র কথা, আমি হালাল খাবো। যদি এক কথার উপরে উম্মত আমল করতে পারি, বাংলাদেশের মুসলমান সব মুসলমান যদি বলি আমি হালাল খাইবো, মোবাইল রাস্তায় পড়ে থাকবে, কেউ নিবে না। ধরলে ওকে বলবে, হুজুর রাস্তায় মোবাইল পেয়েছি, মাইকে বলে দেন মোবাইলটা কার নেওয়ার জন্য। আর যদি মনে করি এই কথা যদি আমার ভিতরে না থাকে, আমি হালাল খাবো, এই চিন্তা যদি না থাকে, ঘরের ভিতরে বালিশের কোনায় মোবাইল রাখলেও জানালার হাত দিয়ে হাত বানায় নিয়ে যায়।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, আওয়াজও বড় হয় না, বুঝলি কোনো মরে রয়েছে, বাচ্চা যা রয়েছে কোনো রকম আর কি। আপনারা আগের দিনে এই কেরোসিন দিয়ে যে বাতি জ্বালাতো, এটা দেখছেন নি? এই ফুলু থাকে তো, কিন্তু একটু মুরব্বি টাইপের লোক না, কারণ এরা তো জন্ম হয়েছে বাতি দেখে, কথা ঠিক না? এটা বলতে পারবেন না। ভাই, তেল তেল দিয়া ফাটের সলটা দিয়া, হ্যাঁ হ্যাঁ, এই এই বাতির মধ্যে, বাতির এই বোতলের মধ্যে তেল দিত। তো অনেক সময় দেখবে তেলের শর্ট, তখন কি করতো? না, এই জন্য একটু পানি দিত, কারণ তেলটা উপরে তেল দিলে পানি নিচে যেত না। তো দূর তেল উপরে থাকতো, এটা সলটার মধ্যে লাগলে এটা থেকে বাতিটা বাকিটা জ্বলতো, তাহলে নিচে পানি দিলে, কিন্তু পানি যদি দিছে, তেল যদি অল্প হয়ে গেছে উপরে, তাহলে কিন্তু বাতি আর বেশি পাওয়ারফুল জ্বলে না কোনো রকম। কারণ কি, নিচে যে ট্যাঙ্কির ভিতরে যে জিনিসটা থাকবার কথা ছিল পিওর তেল, অনেকটা হয়েছে কি তেলে আর কথা কয় না, তেলে আর পানি, এই জন্য বাতি ভালো জ্বলে না। আমাদের ট্যাঙ্কির।